সারা জীবন পরিবার এবং বৃহত্তর সমাজের জন্য নিজেকে নিংড়ে দেওয়ার পরে সমাজে এবং পরিবারে উপেক্ষিত প্রবীণেরা, তাদের দেখে একদা জীবনমুখী গায়ক নচিকেতা বৃদ্ধাশ্রম গানটি উপহার দিয়েছিলেন। তা সুপারহিট হলেও আমাদের ভাবনাকে হিট করতে পারেনি। সেই দূরদর্শিতা থেকে পথ চলা শুরু করেছিল গোয়ালজান প্রবীণ মঞ্চ। রবিবার ছিল তার রজত জয়ন্তী। সেই উপলক্ষে সকালে প্রভাত ফেরি, বসে আঁকো থেকে সন্ধ্যায় গুণীজন সংবর্ধনার আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে লালবাগের মহকুমা শাসক বনমালী রায় ও বিশেষ অতিথি হিসেবে সিনির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী উপস্থিত ছিলেন। সংস্থার সভাপতি পরিমল সরকার, যুগ্ম সম্পাদক মনীন্দ্রনাথ ভট্টাচার্য, সম্পাদক নরেন চ্যাটার্জি সংগঠনের লক্ষ্য, পথ চলার লড়াই থেকে ভবিষ্যৎ ভাবনা তুলে ধরেন। এ নিয়ে কেন্দ্র সরকারও উদ্বিগ্ন, কারণ বর্তমানে সিনিয়র সিটিজেন 10.5% হলেও 2036 সালে 15% এবং 2050 সালের মধ্যে তা 20.8%, অর্থাৎ প্রায় 35 কোটির কাছে পৌঁছাবে। তাদেরকে সমাজের জন্য উদ্বৃত্ত না ভেবে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সম্পদে পরিণত করার ভাবনার সময় এসেছে।
অফিস আওয়ারের পরে এই সমস্ত কোনো ইভেন্টে গিয়ে বা কোথাও কোনো প্রোগ্রামে গিয়ে বা কোনো কোথাও একটা ফুটবল ম্যাচ বা বিভিন্ন রকম ইন্টারাকশন করা, এ করা, এবং আপনারা একটা বিশেষ করে ভালো লাগে যে একটা পার্ট আপনারা শেষ করে কিন্তু আর একটা ধাপে চলে এসে অনেকেই বেশি মানে ম্যাক্সিমামই যারা আছেন তারা আছে আপনার রিটায়ারমেন্টের পরে যে এরকম যে একটা মঞ্চ এবং সবার সঙ্গে ধরে রেখে এই যে বন্ডনেস, বন্ডিং, এটা দেখে খুবই ভালো লাগে। এরকম অনেক জায়গায় আছে, বাট এখানে একটা আলাদা ধরনের একটা ভালোবাসা, অনুভূতি এগুলো কাজ করে বিভিন্ন রকম প্রোগ্রাম।
দেখতে দেখতে আমরা 25টি বছর পেরিয়ে 26 বছরে পদার্পণ করব। এই যে 25 বছর গেছে, তার যে অভিজ্ঞতা, তার যে ইতিহাস, সেই ইতিহাসের দুই চারটি কথা বলতে হয়। আমি তখন স্কুলে শিক্ষকতা করি, যদিও প্রাথমিক বিভাগ, এবং সেই প্রাথমিক বিভাগের শিক্ষকতার সূত্রে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে, বিভিন্ন সংগঠনের সঙ্গে।
আজকে ওনাদের সঙ্গে আজকে পরিচয় না, 20 বছর কি তারও বেশি। তো পঞ্চায়েতে কাজের সূত্রেই এই এলাকায় সিনির কাজ করতেন। সিনি হচ্ছে শিশুদের জন্য কাজ, এখন ওনাদের আরও অন্য কাজও করতে হচ্ছে। সেই কাজে ওনারা এমনভাবে পরিশ্রম করতেন এলাকায়। আর তার একজন দক্ষ কর্মী হচ্ছে প্রণতি, সিনির কর্মী, আরও অনেকে ছিলেন। এবং পরবর্তীকালে প্রণতির সঙ্গে যোগসূত্র সূত্রে ওনাদের সঙ্গে সম্পর্কটা রাখা গেছে। ওনারা, আমরা যখনই ওনাদের চাই, ওনারা হাত বাড়িয়ে দেন। এ আমি মানে কল্পনাও করতে পারি না, এত কাজের মধ্যেও ওনারা ছুটে আসেন। আমি এবারেও দেখছি 25 বছর অনেকদিন ওনাদের সঙ্গে মাঝে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। প্রণতিকে বলি এবং প্রণতি গিয়ে ওনাদেরকে খবর দেন, উনিও সঙ্গে সঙ্গে রাজি হন, উনি এসছেন।
এই সময় এই সংগঠনটাকে গড়ে তুলেছিলেন, সেই সংগঠনটাকে যাতে আমরা আরও ভবিষ্যতের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আরও যাতে উন্নত করতে পারি, সেদিকে চেষ্টা করতে হবে। আমরা যখন দেখি আজকের যুগে খবরের কাগজ খুললে, টিভি খুললে যখন দেখি যে বৃদ্ধ বৃদ্ধাদের কি অবস্থা, এতে কদিন আগেই দেখলাম যে একটা ফ্ল্যাটে বৃদ্ধ এবং বৃদ্ধা মরে পড়ে আছে। হয়তো তাদের কোনো আত্মীয় তারাই হয়তো মেরে ধরে রেখে টাকা পয়সা নিয়ে চলে গেছে। তারপরে এই যে জয়ন্তবাবু বললেন যে অনেকে পরিস্থিতি চাপে পড়েও করে। একটি ছেলে, এখন তো সব নিউক্লিয়ার ফ্যামিলি, একটি ছেলে বাইরে বিদেশে চাকরি করে, ছেলে পেলেকে বেশি লেখাপড়া শেখালেও আবার বিপদ, ছেলে পেলে বাবা মায়ের কাছে থাকতে পারবে না।
প্রতি বছরই চেষ্টা করি এই অনুষ্ঠানে আসার, শুধুমাত্র বিভিন্ন কারণে গত 3টে বছর আমি আসতে পারিনি। এই যে 25তম বর্ষ, এই 25তম বর্ষ খুব তিলে তিলে গড়ে ওঠে। অনেক ত্যাগ, অনেক নিষ্ঠা, অনেক নিজেদের মধ্যে একটা প্যাশন, তবেই কিন্তু একটা সংস্থা 25টা বছর যায়। এবং এই যে ধৈর্য, সহ্য এবং একাগ্রতা, এটা আজকের দিনে বড়ই অভাব। আমরা বিভিন্নভাবে কাজ করছি, কাজ করতে গিয়ে দেখছি 25 বছর আগে মানুষের মধ্যে যে গুণগুলো বর্তমান ছিল, আজকে সেগুলোর বড়ই অভাব। যাদের কাছ থেকে এগুলো শেখা যায় তারাই হচ্ছেন আপনারা, যারা এরকম একটি সংগঠনকে 25 বছরে নিয়ে গেছেন এবং আপনাদের কাছ থেকেই পরবর্তী প্রজন্ম শিখবে। কিন্তু মুশকিল হলো, আমরা যতটা প্রযুক্তিগতভাবে উন্নত হয়েছি, আমরা ততই সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়েছি। যার জন্য আজ 25 বছর আগে যখন কোনো অনুষ্ঠান হয়তো এভাবে হতো, তখন প্রচুর মানুষের আগমন হতো। কিন্তু আজকের দিনে যখন অনুষ্ঠান হয় বিভিন্নভাবে সাজিয়ে মানুষকে ডেকে বুঝিয়ে, তখন মানুষ মোবাইল, টিভি, অন্যান্য প্রযুক্তিগত জিনিসপত্রে এতটাই ব্যস্ত যে আস্তে আস্তে আমরা সবাই সমাজ থেকে একটু বিচ্যুত হয়ে গেছি। এটা চারিদিকে তাকালেই দেখতে পাবেন। এটা নিজের ঘর থেকে শুরু করে বাইরের সমস্ত জগতে এটা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে বড় বেশি প্রযুক্তি নির্ভর জীবনযাত্রার জন্য আমরা যান্ত্রিক মানুষে পরিণত হয়েছি, যার জন্য দেখবেন সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা আস্তে আস্তে কমে আসছে, শ্রদ্ধাশীল হওয়া বড়দের প্রতি কমে আসছে এবং এইগুলো সমাজে নানান রকম একটা ব্যাধির মতো এমন ছড়িয়ে গেছে যে আপনি তাকালেই দেখতে পাবেন যে যে বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে ছেলে বা ছেলের বউ সংসার করছে, অতি প্রয়োজনের তাগিদে 2002-এর ভোটার লিস্টে তাদেরই নামের খোঁজ পড়ছে। খুব ভালোভাবে লক্ষ্য করবেন, কথাটা কতটা প্রাসঙ্গিক আজকের দিনে। দেখবেন মা বাবাকে দেখে না, মা বাবাকে নানান অছিলায় নানান অজুহাতে দূরে রেখে থাকে, দূরে রাখে। প্রয়োজনের তাগিদে আবার সেই মা বাবার আশ্রয় নেয়।